যদি মাত্র 151 জন লোক ওই পার্লামেন্টে পাঠাতে পারেন, যারা ওখানে গিয়ে আল্লাহর কোরআনের কথা বলবে, যে কথাটা অতীতে কেউ কখনো, কেউ কখনো কোনো দল, একটু বুঝতে হবে, স্বাধীনতার 53 বছরের মধ্যে রাষ্ট্র ক্ষমতায় যারা গেছে তারা কেউই ওই জায়গায় গিয়ে চেয়ারে বসার পর, ক্ষমতা গ্রহণ করার পর প্রত্যেক রাষ্ট্রপ্রধান মুসলিম মায়ের সন্তান। এই স্বাধীনতার 53 বছরে যারা রাষ্ট্র ক্ষমতায় গেছে, সব দলের জন্য বলছি, সবাই মুসলিম মায়ের সন্তান। যে দেশে 91% মুসলিম, সেই মুসলিম দেশের প্রতিনিধি হয়ে ক্ষমতায় যাওয়ার পর তারা ইচ্ছে করলে আল্লাহর কোরআন দিয়ে দেশ চালাতে পারতেন। কথা বলেন ঠিক কিনা? তারা আল্লাহর কোরআন দিয়ে দেশ চালাইছেন? না চালানোর কারণে তামাম গোটা দেশটার দিকে তাকায় দেখেন, একটি পাপের দরজাও বন্ধ হয় নাই, করতে পারে নাই।